সারাটা রাত ধরে ভাই যেইটা কাম করছি এর থেকে বেশি টাকা আমি দিয়ে যেতেছি মেকানিকরে। দেখছেন আমার চেহারার অবস্থা। গতকালকে একটা বাজে বাইরেছি রুম থেকে, এখনও যাইতে পারি না। এখন বাজে হচ্ছে আপনার দশটা পঞ্চাশ বাজে। গাড়ির আপনার কয়েল গেছে গা, প্লাগের যে কয়েল আছে দুইটা কয়েল কিনে আনতে আমার লাগছে আপনার চারশো তিরিশ টাকা। তো আপনারা একটু কমেন্ট করে জানাইবেন যে কয়েলগুলো আসলে কত টাকা আমার থেকে কি বেশি নিছে নাকি ঠিক দাম আপনার নিচে আর কি। আপনাদেরকে আমি একটু দেখাই যে আমার কয়েলগুলো কত টাকা নিল। এখন আইছি আপনার গ্যারেজের মধ্যে আইছি, গাড়ি আপনার খালি কাঁপে, খালি কাঁপে। দেখছেন এটা যে আপনার টয়োটার আপনার কয়েল আর কি, প্লাগের ভিতরে থাকে দুইশো দশ টাকা করে একটার দাম। এই দুইটা নিচে আপনার চারশো বিশ টাকা, আর এটা কয়ে দশ টাকা আনছি, এটা আঠারো টাকা নেই আর কি, ওইখান থেকে ওইখান থেকে ডিসকাউন্ট দিয়েছে দশ টাকা পড়ছে এটা। তো এই লোক আমার আজকের গাড়ির কাজ কি কম। এখন আসছে আপনার যে মেকানিকে দেখেন গাড়ির কাজ করামো, বনেটটা খুললে নিই। গাড়ি শুধু ভাই কাঁপে কাঁপে, আমি কি কাজ করাইলাই অরিজিনালটা আনছি। আপনাদেরকে আমি একটু দেখাই ফুতুরাটা। এই সে ফুতুরাটা বেশি টাকা নিল না কম টাকা নিল আপনার একটা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন দুই পিস আপনার কয়েল একশো আশি টাকা, দড়িবে আছে, ব্যাট আছে, টোটাল আসছে দেখেন চারশো একত্রিশ টাকা, একদম নিচে ছাপ্পান্ন টাকা খালি সরকারি নিচ। এই হলো বর্তমানের অবস্থা আমার।